গণকের প্রতিটি ধার 3 হলে কর্ণের দৈর্ঘ্য কত? এখন আপনার ধার জিনিসটা এখন বুঝতে হচ্ছে না, আপনি জাস্ট যেহেতু আপনি সূত্র জানেন কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে? তো আমরা জানি কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি √3a। তো এখন ধার মানে ধরা একটা বাহু, এই বাহুর মানটা হচ্ছে 3, ঠিক আছে? আমরা এর জায়গা 3 বসাইলাম, তাহলে আমাদের আনসার আসতেছে 3√3, ঠিক আছে? এগুলো ছোটো ছোটো অঙ্ক আসে, আপনি এগুলা করেন না বলে পারেন না, এগুলো সহজ কিন্তু, ঠিক আছে? দেন পরবর্তীটা 4 একক ধার বিশিষ্ট একটি গণকের দুটি কর্ণের সমষ্টি, এখানে দুটি কর্ণের সমষ্টি বলছে, ঠিক আছে? সো আমরা ডিরেক্টলি শর্টকাটে দেখাই দিচ্ছি। তাহলে আমাদের কর্ণের সূত্রটা হচ্ছে কি √3a, ঠিক আছে? তো আমাদের যেহেতু দুইটা বলছে আমরা দুইটা বসাই, দুইটার সমষ্টি, ঠিক আছে? এখন জাস্ট আমরা যদি মানটা বসাই √3 এর মান হচ্ছে আপনার 4 ইন্টু 4 আর কি, হ্যাঁ ধরেন 4টা আগে বসে, √3টা পরে বসে আর কি, দোনোটা সেম বসাবেন, এখান দিয়ে 4 সামনে দিয়ে বসাবেন, তাহলে আমরা যোগ করলে 4 4 8 হচ্ছে, ঠিক আছে? 8√3, এটা আমাদের আনসার, ঠিক আছে? 8√3। কোনো গণকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, এখানে একটু এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখেন, এটা বিভিন্ন পরীক্ষাতে আসছে, এগুলা কোন কোন পরীক্ষাতে আসছে আমি ইন্ডিকেট করে নেই আর কি, ঠিক আছে? এমনি সব পরীক্ষাতে আসছে। তাহলে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য আমরা জানি জাস্ট কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 8। এখন মনে করেন যে এখান থেকে হালকা একটা জিনিস বলে 8√2 দিল, ঠিক আছে? এখন 8টা মানে হচ্ছে এই আর কি বাহু, হ্যাঁ, আর এখান থেকে যারা √2 দিল আর কি, ঠিক আছে? তাহলে আমরা এখন কর্ণের দৈর্ঘ্য এত দেওয়া আছে, গণকটির আয়তন কত? তো যেহেতু আমাদের আয়তন বলছে, আমরা তো জানি বাহুটা হচ্ছে এ, ঠিক আছে? দেখো আমরা যদি প্রশ্ন মধ্যে একটা জিনিস লিখি, এখানে দেখেন কোনো গণকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য √2 8√2 সেমি, গণকটির আয়তন কত? এখানে দেখেন একটা জিনিস কথা আছে, পৃষ্ঠতলের কর্ণ অর্থ হচ্ছে মূলত 6টা পার্শ্ব থাকে। ধরো যে কোনো আমি একটা যদি মোবাইল একটা বই বলেন, একটা ডিএসএলআর বক্স নিলে একটা দুইটা, ঠিক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে একটা ছয়টা, হ্যাঁ এই ছয়টা পাঁচটা থাকে কিন্তু যে কোনো একটা পাঁচশো কিন্তু বর্গের মতো, ঠিক আছে, যে কোনো এক পাঁচটা, ঠিক আছে। তো বর্গের জন্য আমরা এখানে ধরবো যে √2 এ, আমরা যদি বর্গ না যে আয়তন স্টাইলে ধরতাম তখন আমরা √3 এ ধরতাম, ঠিক আছে। এটা যা স্পষ্ট কথা √2 এ নিয়ম অনুসারে আপনি লিখবেন 8√2, ঠিক আছে। 8√2 লেখার পরে আপনি এখানে জাস্ট রাখবেন প্রশ্ন মধ্যে আমরা লিখলাম ডাইরেক্টলি √2 এ সমান 8√2 এ সমান 8 বের হলো, ঠিক আছে। তা আমাদের কিন্তু চাইছে কিন্তু আয়তন, ঠিক আছে। তো আমরা জানি যে ডিরেক্টলি আয়তন সমান হচ্ছে কি, আমি এখানে আয়তন সমান হচ্ছে মূলত পাওয়ার কিউব আর কি, ঠিক আছে। তাহলে আমাদের 8-এর উপরে পাওয়ার কিউব হয়ে যাচ্ছে, তার মানে 3 দিয়ে 8 তিনবার মানে 512, ঠিক আছে। আমাদের আয়তন আমি এখান থেকে দেখা দিচ্ছি, হয়তো অনেকে ক্যামেরার বাইরে চলে যাচ্ছে, আমি জাস্ট আয়তনটা দেখা দিচ্ছি। আয়তন হচ্ছে যে 8 কিউ আর কি, হ্যাঁ, তাহলে 512। তেমনি করে একটি গণকের দাঁড় এক্স হলে গণকটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ একক, ঠিক আছে। তো আমরা জেনারেলি সূত্র এটার মতো আমাদের বলছে বর্গ, বর্গ মানে আমরা হচ্ছে 6 এ স্কোয়ার, হ্যাঁ, এটা হচ্ছে সূত্র। তো আমরা জানি যে এখানে যেহেতু দাঁড় বলছে এক্স মানে এর মানটা আর কি, বাহুর মানটা, তাহলে 6 এস স্কোয়ার, আমরা জাস্ট এর জায়গাটাকে বসে দিই, এটা আমাদের আনসার, ঠিক আছে। একটি গণকের এক বাহুর দৈর্ঘ্য 3 মিটার হলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, আমাদের ক্ষেত্রফল চাইছে, আমরা সূত্র 6 এ স্কোয়ার রাখলাম, 6 রাখলাম, তাহলে এর মান হচ্ছে 3, তাহলে আমাদের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 3, তাহলে আমরা স্কোয়ার দিলাম 3 স্কোয়ার, তাহলে 6 ইন্টু 9 সমান 5 নং 6 নং 54, আমাদের আনসার হচ্ছে 54। একটি গণকের দাঁত 10 হলে গণকটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত? আমাদের ক্ষেত্রফল থেকে একটা অঙ্ক আসে প্রায়, তাহলে আমরা 6 এ স্কোয়ার রাখলাম, এখানে 6 ইন্টু 10 স্কোয়ার হয়ে যাবে, এর মান 10, তাহলে 6 ইন্টু 100 সমান 600, আমাদের আনসার 600, ঠিক আছে। এটাও খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। একটি গণকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল, 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা বলছি কারণ আমাদের 6 আসে, ঠিক আছে, 6 এ স্কোয়ার আসে, এই জন্য 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলছে 216, গণকটির আয়তন কত, ঠিক আছে। তো আমরা গণকটির আয়তন বলতে গেলে এখানে আমাদের আগে ক্ষেত্রফলের মান দেওয়া আছে, আমরা ক্ষেত্রফলের মানটাকে বের করে ফেলতে হবে, ঠিক আছে, আমাদের প্রশ্ন মতে আর কি, হ্যাঁ। তাহলে 6 সূত্র বর্গের মানটা আর কি, ক্ষেত্রফল আর কি, হ্যাঁ, ক্ষেত্রফল 6 এ স্কোয়ার সমান এত দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখানে জাস্ট এ স্কোয়ার সমান রাখলে 6 দিয়ে ভাগ করলে হবে আপনার 36, ঠিক আছে। সুতরাং এ সমান 6 আসতেছে, ঠিক আছে। তো এখন জাস্ট আমাদের আগের নিয়মে আয়তন, আয়তন মানে তো হচ্ছে পাওয়ার 3, ঠিক আছে, 6-এর উপরে পাওয়ার 3, তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে 216, ঠিক আছে, আনসার এইটা, ঠিক আছে। তো এটা খুব